আসসালামু আলাইকুম, ইজি মেথডের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ে তিন দশমিক দুই অনুশীলনী থেকে সমাধান করব। আশা করি তোমরা সবাই ভিডিও শেষ পর্যন্ত মনোযোগ সহকারে থাকবে। আজকে আমি শুরুতেই তোমাদের তিন নম্বর অঙ্কের সমাধান করব। তিন নম্বর প্রশ্নটি হচ্ছে A minus B equal five, A B equal ছত্রিশ, এ কিউব মাইনাস বি কিউবের মান বের করো। আমি A minus B equal five যেটা দেওয়া আছে সেটা লিখলাম, এ বি ইকুয়াল ছত্রিশ যেটা দেওয়া আছে সেটা লিখলাম। আমি এ কিউব মাইনাস বি কিউবের মান বের করব। এ কিউব মাইনাস বি কিউবের মান আমি এখানে প্রদত্ত রাশির A cube minus B cube থেকে বের করতে পারি, দেওয়া আছে A minus B equal five এটা থেকে বের করতে পারি, অথবা এ বি ইকুয়াল ছত্রিশ যেটা দেওয়া আছে এটা থেকে বের করতে পারি। আমি প্রথমে A cube minus B cube থেকে বের করে দেখাবো, এরপরে A minus B equal five এটা থেকে করে দেখাবো। আমি লিখলাম দেওয়া আছে A minus B equal five এবং এ বি ইকুয়াল ছত্রিশ লিখলাম। আমি প্রদত্ত রাশিটা লিখবো, সুতরাং প্রদত্ত রাশি A cube minus B cube, A cube minus B কিউবের আমরা একটা সূত্র জানি, মান নির্ণয় সূত্র। A cube minus B cube equal হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. এই সূত্রটা আমরা সবাই জানি। এখানে এ মাইনাস বি ইকুয়াল আমাদের ফাইভ দেওয়া আছে, আমরা ফাইভ বসাবো। যেহেতু A minus B equal A minus B whole cube, তাহলে আমরা ফাইভ কিউব দিব, প্লাস এখানে three A B into A minus B অর্থাৎ three into A B into A minus B, এখানে থ্রি বসাইলাম, এ বির মান ছত্রিশ, আমি সেই ছত্রিশ বসাইছি, ইন্টু এ মাইনাস বির মান ফাইভ, আমরা ফাইভ বসাইছি। এরপরে ফাইভ কিউব মানে হচ্ছে five into five into five, অর্থাৎ তিনটা ফাইভ গুণ করলে আমরা কত পাই, একশত পঁচিশ পাই, প্লাস থ্রি ইন্টু ছত্রিশ ইন্টু ফাইভ, এটা গুণ করলে আমরা পাঁচশত চল্লিশ পাই। এরপরে আমি একশত পঁচিশ এবং পাঁচশত চল্লিশ যদি যোগ করি, এখন ফাইভ এবং শূন্য যোগ করলে ফাইভ হয়, টু এবং ফোর যোগ করলে সিক্স হয়, ওয়ান এবং ফাইভ যোগ করলে সিক্স হয়, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের মান আমি ছয়শত পঁয়ষট্টি পাইলাম। এখন আমি এই অঙ্কটা A minus B equal five যেটা দেওয়া আছে সেটা থেকে করবো। আমি প্রথমে লিখব A minus B equal five, আমরা প্রথমে অতটুকু পর্যন্ত লিখে ফেলবো। দেওয়া আছে A minus B equal five এবং এ বি ইকুয়াল ছত্রিশ। এরপর আমরা সুতরাং দিয়ে আমরা এটা লিখব। এটা লেখার পরে এরপর আমরা এখানে ইমপ্লেস ডেট অথবা অর দিব অথবা বা দিব। A minus B equal five আমরা এটা লিখব। এখানে আমরা দেখো যদি সমীকরণ হয়, এটা তো আমরা সমান দিলাম, এখানে আমরা সমান দিলে এটা এখানে ইমপ্লেস ডেট দিছি, অথবা আমরা কেউ চাইলে আমরা এরকম বা দিতে পারি অথবা এরকম অর দিতে পারি। কারণ যদি সমীকরণ হয়ে যায়, মাঝখানে যদি কোনো সমান চিহ্ন থাকে সেটা হয় সমীকরণ, সমীকরণের শুরুতে সমান চিহ্ন দেওয়া যায় না, এরকম দিতে হয়, এরকম অথবা বা দিতে হয়, না হয় অর দিতে হয়, এটাকে বলা হয় ইমপ্লেস ডেট। আর যদি আমরা সমীকরণ না হয়ে রাশি হয় তাহলে আমরা শুরুতে কি দিতে পারি, সমান চিহ্ন দিতে পারি। কারণ আমরা এটাকে গণ করব।
উভয় পক্ষকে আমরা গণ করব, গণ করে আমরা গণ করে লিখলাম। এরপরে এখানে A minus B whole cube, A minus B whole কিউবের একটা আমাদের মান নির্ণয় সূত্র আছে, আমরা সেটা দিব A cube minus B cube minus three A B into A minus B, আমরা এ মাইনাস বি লিখলাম, equal five cube, five cube মানে হয়েছে একশত পঁচিশ, সে আমরা একশত পঁচিশতে দিলাম। এরপরে A cube minus B cube minus three into A B, A B মানে হয়েছে ছত্রিশ, আমি সেই ছত্রিশটা বসাবো। এরপরে এ মাইনাস বি মানে হয়েছে ফাইভ, আমি ফাইভ বসাবো, ফাইভ বসাই একশত ইকুয়াল একশত পঁচিশ, implies that A cube minus B cube minus, আমরা এরপরে কত থ্রি ছত্রিশ এবং ফাইভ যদি আমরা গুণ করি তাহলে ফাইভ পাঁচশত চল্লিশ, আমরা পাঁচশত চল্লিশ বসালাম, ইকুয়াল একশত পঁচিশ, আমি একশত পঁচিশ বসালাম। বসানোর পরে implies that A cube minus B cube equal, আমরা এই পাঁচশত চল্লিশটাকে আমরা ওই পাশে নিয়ে যাব, একশত পঁচিশ মাইনাস পাঁচশত চল্লিশটা এই পাশে চলে গেলে হয়ে যাবে প্লাস পাঁচশত চল্লিশ, কারণ আমরা জানি সমানের এক পক্ষ থেকে অপর পক্ষ যদি কোনো পদকে নিয়ে যাওয়া হয় তাহলে মাইনাস থাকলে প্লাস হয়, প্লাস থাকলে মাইনাস হয়। সুতরাং A cube minus B cube minus এখানে ইকুয়াল বি কিউব ইকুয়াল এখানে ফাইভ এবং জিরো যোগ করলে ফাইভ হয়, টু এবং ফোর যোগ করলে সিক্স হয়, ওয়ান এবং ফাইভ যোগ করলে সিক্স হয়, অর্থাৎ A cube minus B cube equal ছয়শত পঁয়ষট্টি। আমরা যদি প্রদত্ত রাশি থেকে করি আমরা তাহলে শুধুমাত্র মানটা পাবো, আমরা যদি দেওয়া আছে কোনো অংশ থেকে করি তাহলে আমরা যেটার মান বের করতে হবে অর্থাৎ প্রদত্ত রাশিটাও পাবো, এই মানটাও পাবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা এখন চার নম্বর প্রশ্নের সমাধান করব। চার নম্বর প্রশ্নটি হচ্ছে যদি A cube minus B cube equal পাঁচশত তেরো, অর্থাৎ A cube minus B cube equal আমাদের পাঁচশত তেরো দেওয়া আছে এবং A minus B equal three, অর্থাৎ A minus B equal three দেওয়া আছে, আমার আমাদের এ বির মান বের করতে হবে। আমরা এই অঙ্কটা A cube minus B cube equal পাঁচশত তেরো এই দেওয়া আছে এই অংশ থেকে করতে পারি, অথবা A minus B equal three আমার আমরা এই অংশ থেকে করতে পারি। আমরা প্রথমে এই অংশ থেকে করব, এরপর পরবর্তীতে আমরা এই অংশ থেকে করব। আমরা লিখলাম দেওয়া আছে A cube minus B cube equal পাঁচশত তেরো এবং A minus B equal three, সুতরাং A cube minus B cube equal পাঁচশত তেরো আমরা এটা লিখলাম। লিখার পর আমরা এ কিউব মাইনাস বি কিউবের আমাদের যে সূত্রটা আছে আমরা সূত্র দিব A cube minus B cube equal A minus B whole cube plus three A B into A minus B, আমরা এই সূত্রটা সবাই পারি, ইকুয়াল পাঁচশত তেরো। এখানে এ মাইনাস বির মান আমাকে দেওয়া আছে থ্রি, আমি সে থ্রি বসাবো, যেহেতু A minus B whole cube তাহলে আমরা থ্রি কিউব বসাবো, three cube plus three into A B into three, আমরা এই গুণটা এবার ক্রস গুণন দিতে পারি অথবা এবার ডট গুণন দিতে পারি, ইকুয়াল পাঁচশত তেরো। আমরা পাঁচশত তেরো বসালাম। এখানে থ্রি কিউব মানেই সাতাইশ, আমরা সেই সাতাইশ বসাইছি, সাতাইশ প্লাস এখানে three into A B into three মানে নাইন এ বি, অর্থাৎ তিন তিনে নয় এ বি, পাঁচশত তেরো বসাইলাম। আমরা এখন এই সাতাইশটাকে অপরপক্ষে নিয়ে যাব, equal implies that nine A B equal পাঁচশত তেরো প্লাস সাতাশটা এই পাশে চলে গেলে মাইনাস সাতাশ হয়ে যাবে।
Implies that nine A B equal, এখানে পাঁচশত তেরোটা আমাকে পাঁচশত তেরো থেকে যদি সাতাশ চলে যায়, অর্থাৎ গিয়ে থ্রি থেকে সাত যেতে পারে না, তেরো থেকে সাত চলে গেলে ছয়, এখানে এটা হয় শূন্য, দশ থেকে দুই চলে গেলে আট, অর্থাৎ চারশত ছিয়াশি হয়। এখানে আমরা তো শুধুমাত্র এবির মান বের করবো, এবির মান, তাহলে আমরা এই নাইনটাকে অপর পাশে নিয়ে যেতে হবে। এখন নাইনটা যদি অপর পাশে নিয়ে যাই, নাইন এবি, এখানে নাইন ইন্টু এবি, যদি এখানে সমানের এক পক্ষ থেকে অপর পক্ষে কোনো সংখ্যাকে নিয়ে যাওয়া হয়, গুণ অবস্থা থাকলে সেটা ভাগ হয়, ভাগ অবস্থা থাকলে সেটা গুণ হয়। তাহলে নাইন এবি ইকুয়াল আমরা লিখতে পারি four eight six divided by nine, অর্থাৎ আমরা এই নাইনটি পাশে গুণ অবস্থা ছিল, অপর পাশে গেছে ভাগ হয়েছে। সুতরাং এ বি ইকুয়াল আমরা কত দিতে পারি, এখানে নয় নাইন দিয়ে যখন আমরা আটচল্লিশকে ভাগ দিব পাঁচ নয় পঁয়তাল্লিশ, আমরা পঁয়তাল্লিশ বসে পাঁচ পাঁচ বাদ যাই, এরপর এখানে তিন আছে ছত্রিশ, ছত্রিশের মধ্যে ছয় বাজে, অর্থাৎ এ বি ইকুয়াল আমরা চুয়ান্ন পাইলাম। এখন আমরা এই অঙ্কটা এই A minus B equal three যেটা দেওয়া আছে আমরা সেখান থেকে করবো। আমরা প্রথমে দেওয়া আছে A cube minus B cube equal পাঁচশত তেরো এবং A B A minus B equal three এটা বসাবো। এরপর লাগবে সুতরাং A minus B equal three, এটা লেখার পরে আমরা এই অংশটাকে implies that A minus B whole cube equal three cube, আমরা উভয় পক্ষকে গণ করলাম, গণ করে গণ করার পরে এটাকে এ মাইনাস বি হোল কিউবের একটা সূত্র আছে, আমরা সেই সূত্রটা দিব A minus B whole cube equal A cube minus B cube minus three A B into A minus B equal, এখানে থ্রি কিউব মানে হয়েছে সাতাইশ, আমরা সেই সাতাশ টাকা বসালাম। বসানোর পরে এখানে A cube minus B cube equal আমাদের মান দেওয়া আছে পাঁচশত তেরো, আমরা সেই পাঁচশত তেরো টাকা বসাবো, মাইনাস এখানে three A B into A minus B, A minus B এর মান দেওয়া আছে থ্রি, আমরা সেই থ্রিটাকে বসাবো ইকুয়াল সাতাশ, আমরা সাতাশ বসাইলাম। বসানোর পরে এখন পাঁচশত তেরো, এরপরে সাতাশ টাকা আমি এই পাশে নিয়ে আসবো, আমি সাতাশটা না আনে আমি এক লাইন লম্বা করে করি, মাইনাস এখানে three into A B into three অর্থাৎ নাইন এ বি ইকুয়াল সাতাশ, আমি সেই সাতাশটাকে লিখলাম। লিখানোর পরে আমি যদি পাঁচশত তেরোটাকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে এখানে একটা মাইনাস থেকে যায়, আমরা আবার উভয় পক্ষে দুইটা মাইনাস বের হবে, আমাদেরকে লম্বা একটু মাইনাসটা কমন নিয়ে করতে হবে। এখন আমি পাঁচশত তেরোটাকে এই পাশে রাখবো, এবার সাতাশটাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে প্লাস সাতাশটা এই পাশে আসার পরে মাইনাস সাতাশ হয়ে গেল, এরপরে মাইনাস নাইন এ বিটা অপর পাশে চলে গেলে প্লাস নাইন এ বি হয়ে গেল। এখন পাঁচশত তেরো থেকে সাতাশ চলে গেলে চারশত ছিয়াশি হয় ইকুয়াল নাইন এবি। এরপর আমরা এবার এটাকে লিখতে পারি নাইন এবি ইকুয়াল চারশত ছিয়াশি, কারণ সামানের অপর এক পক্ষ থেকে অপর পক্ষ যদি সম্পূর্ণ পক্ষ পাল্টা যায়, এই পক্ষটা এই পাশে আসলো, এই পক্ষটা এই পাশে আসলো, যদি সম্পূর্ণ পক্ষ পরিবর্তন হয়ে যায় তাহলে কোনো চিহ্নের পরিবর্তন হয় না। তাহলে নাইন এবি থেকে আমরা নাইনটাকে অপর পাশে নিয়ে যাবো, তাহলে নাইন ইন্টু এবি, আমরা নাইনটা অপর পাশে নিয়ে গেলে নাইনটা ভাগ হবে চারশত ছিয়াশি ডিভাইডেড বাই নাইন, সুতরাং এ বি ইকুয়াল চারশত ছিয়াশিকে আমরা নাইন দিয়ে ভাগ দিলে চুয়ান্ন পাই। এখন আমরা পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করব। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে X equal নাইনটিন এবং ওয়াই ইকুয়াল মাইনাস টুয়েলভ, অর্থাৎ এক্স সমান উনিশ দেওয়া আছে, ওয়াই সমান মাইনাস বারো দেওয়া আছে। আমাদের একটা প্রদত্ত রাশি আছে eight x cube plus thirty six x square y plus fifty four x y square plus twenty seven y cube. আমাদের এই প্রদত্ত রাশির মান বের করতে হবে। আমরা দেওয়া আছে এক্স মাইনাস উনিশ এবং y y equal x equal উনিশ এবং ওয়াই ইকুয়াল মাইনাস বারো লিখলাম। আমরা সুতরাং প্রদত্ত রাশিটাকে লিখবো। প্রদত্ত রাশিটা হয়েছে এইট এক্স কিউব প্লাস ছত্রিশ এক্স স্কোয়ার ওয়াই প্লাস চুয়ান্ন এক্স ওয়াই স্কোয়ার প্লাস সাতাইশ ওয়াই কিউব। আমরা প্রদত্ত রাশিটা লেখার পরে এই প্রদত্ত রাশি এই টাইপের যতগুলো অঙ্ক থাকবে সবগুলো অঙ্কতে আমরা একটা বিষয় মনে রাখবো, আমরা শুধুমাত্র এ কিউব এবং বি কিউব নির্ণয় করবো। অর্থাৎ এটাকে এইট এক্স কিউবকে আমরা এ কিউব বানাবো, কারণ আমরা জানি এইট মানে হচ্ছে টু কিউব। এখানে টু কিউব এক্স কিউব মানে আমরা এটাকে লিখতে পারি টু এক্স হোল কিউব। আমরা এটাকে এ কিউব লিখলাম। এখানে সাতাশ মানে হচ্ছে থ্রি কিউব, আমরা এটাকে থ্রি ওয়াই হোল কিউব লিখলাম। অর্থাৎ কিউবটা যদি থ্রিতে দিই থ্রি কিউব, থ্রি কিউব মানে সাতাশ, কিউবটা যদি ওয়াইতে দিই ওয়াই কিউব, আমরা এটা লিখলাম এভাবে। এখানে আমরা যদি এখানে কিউব বানাইতে না পারি, আমরা একটা বিষয় দেখো, যেমন মনে করো সাতাশ, সাতাশটাকে আমরা মৌলিক বিশ্লেষণ করবো। সাতাশটাকে যদি আমরা তিন দিয়ে ভাগ দিই তাহলে নাইন হয়, নাইনকে তিন দিয়ে ভাগ দিলে তিন হয়, অর্থাৎ three into three into three, three into three into three মানে হচ্ছে থ্রি কিউব। আমরা এভাবেও বানাইতে পারি। এখন দেখো আমি শুরুতে কিউব ঠিক করলাম এবং শেষেতে বি কিউব ঠিক করলাম। মাঝখানে আমরা জানি plus three a square b, আমরা এই মাঝখানের এই দুইটা পথ না দেখে আমি এই দুইটা এ কিউব এবং বি কিউব দেখে করবো। Three a square, a square মানে হচ্ছে টু এক্স যেহেতু আমরা মনে করছি এ স্কোয়ার বি, বি মানে হচ্ছে থ্রি ওয়াই। এবার প্লাস, এখানে এখানে প্লাস থাকলে আমরা এই প্লাসগুলো বসাবো, যদি মাইনাস থাকে আমরা মাইনাস বসাবো। এরপর হবে থ্রি এ স্কোয়ার বির পরে এরপর হবে three a b square, a মানে হচ্ছে টু এক্স, এবার বি স্কোয়ার মানে হচ্ছে থ্রি ওয়াই হোল স্কোয়ার। এখন আমরা দেখি তো এখানে এই পথ এবং এই পথ পাইছি কিনা। এখন আমরা যদি ব্র্যাকেটটা তুলে ফেলি তাহলে স্কোয়ারটা টুর মধ্যে আসবে টু স্কোয়ার, টু স্কোয়ার মানে হচ্ছে ফোর, তো তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, এই ছত্রিশ পেলাম। এখানে স্কোয়ারটা এক্সের মধ্যে এক্স স্কোয়ার, এরপর ওয়াই, এটা পেয়ে গেলাম। এখানে স্কোয়ারটা যদি থ্রিতে দিই থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার মানে নাইন, তিন দুগুণে ছয়, নয় ছয় ছয় নয় চুয়ান্ন। এবার এক্স, এখানে স্কোয়ারটা ওয়াইয়ের মধ্যে দিলে ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার। অর্থাৎ আমরা এই দুইটা পথ না দেখে এ কিউব এবং বি কিউব থেকে যখন আমরা সূত্রের মতো করে মিলে লিখছি তখন দুইটা পথ অটোমেটিকলি মিলে গেল। তাহলে a cube plus three a square b plus three a b square plus b cube, আমরা এটাকে লিখতে পারি a plus b whole cube, অর্থাৎ two x plus three y whole cube. আমরা এটাকে মান বসাবো, টু এক্স মানে হচ্ছে টু ইন্টু এক্স, তাহলে টু ইন্টু এক্সের মান হবে উনিশ, সেই উনিশটা বসাই, উনিশ প্লাস থ্রি ওয়াই মানে হচ্ছে থ্রি ইন্টু ওয়াই, ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস মাইনাস বারো, তাহলে থ্রি ইন্টু মাইনাস বারো আমরা বসাইলাম। এখানে মাইনাস থাকার কারণে আমরা ব্র্যাকেট দিয়ে লিখলাম, অর্থাৎ এটা পুরোটাকে যখন যেহেতু হোল কিউব ছিল আমরা এটা পুরোটাকে হোল কিউব দিয়ে লিখব, লিখলাম। লিখার পরে আমরা এখানে টু ইন্টু উনিশ, টু ইন্টু উনিশ মানে হয়েছে আটত্রিশ, আমি আটত্রিশ বসালাম, এখানে প্লাস এ মাইনাস এ মাইনাস তিন বারো ছত্রিশ, ছত্রিশ বসালাম হোল কিউব ইকুয়াল আটত্রিশ থেকে ছত্রিশ চলে গেলে টু, তাহলে টু কিউব, টু কিউব মানে হচ্ছে এইট, আমরা এইট বসালাম। অর্থাৎ আমাদের এই প্রদত্ত রাশির মান, এই প্রদত্ত রাশির মান এইট, আমরা এইট পেয়ে গেলাম। আমরা এখন ছয় নম্বর প্রশ্নের সমাধান করব। ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে যদি এ ইকুয়াল পনেরো হয় তবে প্রদত্ত রাশি এর মান কত, অর্থাৎ এইট এ কিউব প্লাস ষাট এ স্কোয়ার প্লাস একশত পঞ্চাশ এ প্লাস একশত তিরিশ, এই প্রদত্ত রাশিটার মান কত আমরা সমাধান করব। দেওয়া আছে এ ইকুয়াল পনেরো, আমরা পনেরোটা লিখলাম, এরপর প্রদত্ত রাশিটা আমরা লিখলাম। প্রদত্ত রাশিটা লেখার পরে আমরা বলছিলাম ফার্স্ট নম্বর অঙ্কের মধ্যে এই টাইপের যতগুলো অঙ্ক থাকবে সবগুলো আমরা এ কিউব এবং বি কিউব ঠিক করবো। আমরা এইট এ কিউবকে এখানে টু এ হোল কিউব লিখতে পারি, অর্থাৎ এইট মানে হচ্ছে টু কিউব। এখানে প্লাস থাকলে আমরা প্লাস বসাবো, প্লাস বসালাম, মাঝখানের পদগুলো আমি না বসাই শেষে একটা আমরা বি কিউব ঠিক করবো। গত অঙ্কের মধ্যে সাতাশ ওয়াই কিউব থাকার কারণে এটাকে আমরা থ্রি ওয়াই কিউব কিউব লিখে ফেলতে পারছি হোল কিউব, কিন্তু এখানে একশত তিরিশ এটা কিন্তু গণসংখ্যা না, পূর্ণ গণসংখ্যা না, অর্থাৎ ওয়ান কিউব মানে ওয়ান, টু কিউব মানে এইট, থ্রি কিউব মানে হয়েছে সাতাইশ, ফোর কিউব মানে চৌষট্টি, ফাইভ কিউব মানে একশত পঁচিশ, সিক্স কিউব মানে হয়েছে দুইশত ষোলো। আমি আর লিখলাম না, অর্থাৎ এখানে একশত পঁচিশ এবং দুইশত ষোলোর মাঝামাঝি হয়তো একশত তিরিশ সংখ্যাটি, যেটি আমাদের পূর্ণ গণসংখ্যা নয়। এখন আমি একশত তিরিশটাকে যেহেতু গণ করতে পারছি না, কিউব সংখ্যা বানাইতে পারতেছি না, তাহলে আমি একশত তিরিশের কাছাকাছি একটা সংখ্যা নিব, অর্থাৎ আমি যদি ফাইভ কিউব নিই, অর্থাৎ একশত পঁচিশ নিই, তাহলে আমরা লিখতে পারি এটাকে ফাইভ কিউব প্লাস ফাইভ, অর্থাৎ আমি একশত তিরিশটাকে ফাইভ কিউব করে লিখলাম, ফাইভ কিউব মানে হচ্ছে একশত পঁচিশ, এরপরে প্লাস ফাইভ, তাই আমি একশত তিরিশ। তাহলে আমি এখানে এটাকে কিউব বানাইলাম, এটাকে ফাইভটাকে বি কিউব বানাইলাম। এ কিউব বি কিউব হলে মাঝখানে হবে three A square B, three A square, A square মানে হচ্ছে two A whole square, B মানে হচ্ছে ফাইভ প্লাস এবার three A B square, three A, A মানে হচ্ছে টু এ, এরপর বি স্কোয়ার মানে হচ্ছে ফাইভ স্কোয়ার। এখন দেখো মিলছে কিনা, এখানে টুটা যদি এম স্কোয়ারটা যদি টুটা দিই, টু স্কোয়ার টু স্কোয়ার মানে ফোর, তিন চারে বারো, পাঁচ বারো ষাট, এ স্কোয়ার, এটা এটা মিলে এই ফোরটা মিলে গেল। এরপরে ফাইভ স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, তিন তিন দুগুণ ছয়, ছয় পঁচিশ একশত পঞ্চাশ, এখানে এ আছে এ, অর্থাৎ এই ফোরটাও মিলে গেল। তাহলে আমরা লিখতে পারি A cube plus three A square B plus three A B square plus B cube. অতটুকু পর্যন্ত আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়ে, এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়ে আমরা এটা লিখলাম প্লাস ফাইভ, আমাদের এই ফাইভটা অতিরিক্ত ছিল, আমরা সেই ফাইভটা লিখলাম। এখানে টু এ মানে হচ্ছে টু ইন্টু এ, এর মান হচ্ছে পনেরো, আমি সেই পনেরোটা বসাবো, প্লাস ফাইভ, আমি সেই ফাইভটাকে লিখলাম, লিখার পরে হোল কিউব প্লাস ফাইভ এটা লিখলাম। এরপরে আমরা টু ইন্টু ফাইভ ফিফটিন মানে হয়েছে গিয়ে তিরিশ, plus five whole cube plus five আমি এটা লিখলাম। এখানে তিরিশ যোগ পাঁচ মানে হয়েছে পঁয়ত্রিশ, আমরা পঁয়ত্রিশ কিউব লিখলাম, পঁয়ত্রিশ কিউব প্লাস ফাইভ। এখন পঁয়ত্রিশ কিউব মানে কত? পঁয়ত্রিশকে যদি আমরা কিউব করি, অর্থাৎ পঁয়ত্রিশ ইন্টু পঁয়ত্রিশ ইন্টু পঁয়ত্রিশ যদি আমরা কোথাও লিখি, তাহলে আমাদের এখানে আমাদের আনসার আসবে এখানে বিয়াল্লিশ হাজার আটশত পঁচাত্তর। আমরা ক্যালকুলেটর করলে আমরা পঁয়ত্রিশ কিউবকে ক্যালকুলেটর করলে আমরা বিয়াল্লিশ হাজার আটশত পঁচাত্তর পাবো, প্লাস ফাইভ পাবো, অর্থাৎ বিয়াল্লিশ হাজার আটশত আশি। আমরা যদি ফাইভটা যোগ করি তাহলে বিয়াল্লিশ হাজার আটশত আশি, অর্থাৎ আমাদের এই প্রদত্ত রাশির মান হয়েছে কত? বিয়াল্লিশ হাজার আটশত আশি। আশা করি তোমরা বুঝতে পেরেছো।